আক্রান্তকারী বাস এখানে অনেকেই আছে যারা রাজনৈতিকভাবে আমার সঙ্গে পেরে না উঠে পিছন দরজা যাই অনেক কিছু করতে পারে সেটা আমি আশঙ্কা করছি আমি সাবধানতা অবলম্বন করে চলি চলব কারণ আমাদেরকে অত সহজে উপরলা যতক্ষণ আমাদের সহায় আছে ততক্ষণ পর্যন্ত সহজে কেউ আমাদেরকে অ্যাটাক করে এখানে বহরমপুরে সত্যেন চৌধুরী কোন হলো জানেন আপনারা বাড়ির কাছে কদিন আগে প্রদীপ দপ্ত হলো সকালবেলায় মর্নিং ওয়াক করতে গিয়ে কাজে আমি আশঙ্কা করছি যে আমাদের পিছনে এই ধরনের চক্রান্ত হতে পারে কিন্তু আমি উপরওয়ালাকে উপরে ভরসা করি উপরওয়ালার ভরসায় এটুকু বলতে পারি যে আমাদেরকে সহজে কেউ এই ধরনের প্রদীপ দত্ত বানাতে পারবে না সত্যেন চৌধুরী বানাতে পারবে না যদি কেউ বানাতে আসে তাদেরকে আমরা বানিয়ে ছেড়ে দিই কেন্দ্র যে বিল এনেছিল সেই বিল জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে চলে গিয়েছে এবং সেই বিল এখন পার্লামেন্ট চলছে তবুও পার্লামেন্টে সেই বিল উত্থাপন করার সাহস বিজেপি সরকার দেখাচ্ছে না এটাকে দু সালের মার্চ পাঁচ পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে যখনই এটা এই ওয়াক সম্পত্তি নিয়ে যে ধরনের বিল আনছে কেন্দ্র সরকার যখনই এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যাবে পশ্চিম বাংলা সহ গোটা ভারতবর্ষের মুসলিমরা তাদের সম্পত্তি কি করে রক্ষা করতে হয় তাদের কবরস্থান তাদের হেরিটেজ বিল্ডিং তাদের যে কোনো ইম্পর্টেন্ট জায়গা সেগুলো কী করে রক্ষা করতে হয় রাস্তায় নেমে আন্দোলন হবে হচ্ছে এ তো আজকেই একটা মিটিং আছে ওয়াক আপ নিয়ে আমাদের ববি হাকিম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা পার্টির তরফ থেকে ওয়াক আপ নিয়ে তাদের স্ট্যান্ড ক্লিয়ার করবে কারণ জেসিপিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছে সেখানে আমাদের দলের বক্তব্য বলা হয়েছে গত একদিন দুদিন আগে আঠাশ তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরী তাদের জমায়তুল্লাম হিন্দুদের নিয়েও কলকাতায় মিটিং করেছে এর আগে একটা অরাজনৈতিক সংগঠন ডক্টর কামরুজ্জামান তারা উনিশে নভেম্বর শহীদ মিনারে পঞ্চাশ হাজারেরও বেশি লোককে জমায়েত করে এই ওয়াক বিলের এগেনস্টে বলেছে কাজেই কেউ যদি কুচকুরি হয় বা কেন্দ্র সরকার যদি মনে করে থাকে খেলকুশি মতো বিল আনব তো সেই বিলের এগেনস্টে যে ধরনের আন্দোলন দরকার আমাদের সুযোগ্য নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা গাইডলাইন দেবে সেই গাইডলাইন মেনে আমরা চলবো বিধানসভা হচ্ছে সম্পত্তি একশো টাকা ভাড়া চৌধুরী বলেছেন